আপনি যদি প্রতিদিন এই তিন ধরনের পানীয় খান তাহলে আপনার কখনো ক্যান্সার হবে না। এই তিন ধরনের পানীয়কে আমরা সবসময় অবহেলা করি এবং তা কখনো খাওয়া তো দূরের কথা, ছুঁয়েও দেখি না। বর্তমান দু হাজার পঁচিশ সালে এসে হার্ভার্ড গবেষকরা এই তিন ধরনের পানীয়ের কথা উল্লেখ করেছেন, যেগুলো খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। এই তিন ধরনের পানীয়র কথা পবিত্র আল কোরআনের মধ্যেও উল্লেখ করা হয়েছে। পরিবারের একজন সচেতন নাগরিক হিসাবে আপনার উচিত আপনার পরিবারের সকলকে সুরক্ষা করা। তাই ভুলেও আজকের এই ভিডিওটি এড়িয়ে যাবেন না। হতে পারে এই ভিডিওটির মাধ্যমে আপনার পরিবারের লোকজনের কখনো ক্যান্সার হবে না। আপনি যদি পবিত্র কোরআনের সকল কথা বিশ্বাস করে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে পবিত্র গ্রন্থটির নাম একবার লিখে যাবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার সকল বন্ধু ও আত্মীয়দের মাঝে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে আরো অনেকে এই প্রাণঘাতী রোগ ক্যান্সার থেকে মুক্তি পেতে পারে। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ক্যান্সার এখন শুধু একটি রোগ নয়, একটি আতঙ্কের নাম। রোগীর মানসিক চাপের পাশাপাশি পরিবার পরিজনরা পড়ে যান দুশ্চিন্তার গভীরে। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির সত্ত্বেও ক্যান্সার শনাক্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে তৃতীয় ও চতুর্থ ধাপে গিয়ে, যখন চিকিৎসা হয়ে পড়ে জটিল। চিকিৎসকরা মনে করেন রোগীর জীবনযাপন, খাওয়া দাওয়ার অভ্যাস সবকিছুই এর জন্য দায়ী। স্তন, ক্লোন, প্রোস্টেট, ফুসফুসের ক্যান্সার আক্রান্ত হওয়ার হার আগের চেয়ে অনেক বেড়েছে। তবে এই ক্যান্সার থেকে মুক্তির জন্য এই তিন ধরনের পানীয়র কথা গবেষকরা উল্লেখ করেছে, যা আরো অনেক আগেই পবিত্র আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই তিন ধরনের পানীয়র মধ্যে এক নম্বরে রয়েছে মাচা গ্রিন টি। মাচা যাতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যামাইনো অ্যাসিড, যা ক্যান্সারের কোষ ধ্বংস করতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই চা খেলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, সতেরো ধরনের অসুখের ঝুঁকি কমে। এই চা যেভাবে বানাবেন, এক গ্লাস গরম পানিতে এক চা চামচ মাচা চায়ের গুঁড়া দিন। চাইলে এটা সামান্য চিনি যোগ করতে পারেন, তবে ক্যান্সার থেকে মুক্তির জন্য এই চায়ে চিনি ব্যবহার না করাই উত্তম। দুই নম্বরে রয়েছে সবুজ স্মুদি। এই স্মুদি তৈরি হয় বিভিন্ন রকমের শাকসবজি থেকে। এতে রয়েছে এ, বি, সি সহ আরো বত্রিশ ধরনের পুষ্টি উপাদান, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা শাকসবজি খেতে চায় না, তাদের জন্য মূলত এই স্মুদি তৈরি করা হয়। একে অনেকে আবার স্মুদি চাও বলে থাকে, কারণ এটিকে সকলে চা হিসেবে গ্রহণ করে। সর্বশেষ এবং তিন নম্বরে রয়েছে হলুদ ও দুধের মিশ্রণ। হলুদের কারকিউমিন উপাদান ক্যান্সার প্রতিরোধে অন্যতম কার্যকর উপাদান। এর সঙ্গে যদি মেশানো হয় দারচিনি ও গোলমরিচ, তখন তা হয়ে ওঠে আরো শক্তিশালী প্রতিষেধক। যেভাবে বানাবেন, এক গ্লাস গরুর দুধের সাথে এক চা চামচ হলুদ নিন, তার সাথে একটা দারচিনি নিন। এবার এগুলোকে দুই থেকে তিন মিনিট গরম করুন। তারপর আপনি যদি এই পানীয় পান করেন তাহলে কখনো আপনার ক্যান্সার হবে না, কারণ এগুলো আপনার শরীরে থাকা সকল ক্যান্সারের কোষ ধ্বংস করে ফেলে।